মিশুকি হয়ে বুঝলাম কারোর সাথে অতি সহজে মিশে যেতে নেই, কারণ আপনি যত সহজে মানুষের সাথে মিশে যাবেন, মানুষ ততটাই সহজে আপনাকে সস্তা বানিয়ে দেবে। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে।
কিছু মানুষ তো আমার সাথে কথা বলা ছেড়েই দিয়েছে, কিন্তু আমাকে নিয়ে কথা বলা এখনো ছাড়তে পারলো না।
ঘুম সেই জিনিস যাকে ভালো না বাসলে শরীরের সমস্যা, আর ভালোবাসলে বাড়ির লোকের সমস্যা।
যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, সব মনে রাখলাম। দুনিয়া বলে ভুলে যেতে শেখো।
सुनिए, मैं आपको सूट में ज्यादा अच्छी लगती हूँ या साड़ी में?
किचन में।
তুই সারাদিন বাড়িতে কি করিস?
ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম থেকে ইউটিউব, ইউটিউব থেকে স্ন্যাপচ্যাট। তারপর বোর হয়ে 5 থেকে 10 সেকেন্ডের জন্য ফোনটা রেখে দেই, তারপর আবার বোর হয়ে আবার ফোনটা ধরি। ব্যাস, সারাদিন আমি এটাই করি।
साइकोलॉजी फैक्ट, जब भी आप टेंशन में हो या मूड ऑफ हो, उस वक्त अपनी मां से बात करें। मां की आवाज आपकी बॉडी में ऑक्सीटोसिन नाम के केमिकल को रिलीज करती है।
मैं छाया तेरी, तू आंचल में।
साइको
हमारे घरों में सुबह गुड मॉर्निंग नहीं कहते, बस पंखा बंद करके चले जाते हैं।
एक बात बताओ, तुम्हें खूबसूरत लड़के पसंद है इंटेलिजेंट?
दोनों में से कोई नहीं, सिर्फ तुम।
बात कुछ समझ
কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, ওপরটা কি সুন্দর সবুজ, কিন্তু ভেতরে চুলকুনিতে ভরা। তেমনই কিছু মানুষ রয়েছে যারা ওপর থেকে তো ভীষণ ভালো, ভীষণ পরোপকারী, কিন্তু ভেতরে আবর্জনায় ভরা। কচু পাতা।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
মানুষ নাকি কথার প্রেমে পড়ে, আর আমি কথা বললেই ঝগড়া লাগে।
इतना चुभने लगा हूं सबको।